আচ্ছা আম্মু, এই যে পাশে লোকটা বসে আছে, এই লোকটার নাম কি?
আমি জানি।
কি নাম বলো তো?
কি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোজাহের। মোজাহের।
ভাগ্য ভালো যে ভাই বলে নাই, আমি তার বাপের ভাই। এই প্রথম
আমি বলি
এই দেখেন, হ্যাঁ
কেউ মুজাহের ভাই বলে নাই,
৬৪ জেলার মধ্যে ঘুরছি, বাবাও বলে ভাই, চাচাও বলে ভাই,
হ্যাঁ,
এই প্রথম কেউ মুজাহের বলছে।
মেয়েও বলে ভাই। আজকে প্রথম দেখলাম আমাদের বুড়ি কিউটি ডাকলো মোজাহের।
কিউটি
মাশাআল্লাহ, যাক ভালো। তুমি এই ওনার পেজের নাম জানো?
না।
জানো না? আচ্ছা, ওনার নাম কিভাবে জানো তুমি?
না, নাম জানিও না, পেজের নাম জানি না।
তাই ওনার পেজের নাম জানো না? আচ্ছা, মোজাহের ভাই, ভাই তাই না?
ভাই ভাই ভাই, এটা একটা রেকর্ড হইছে। যতগুলো জেলায় গেছি, যত বয়সের মানুষের সাথে মিশছি, সবাই বলছে মুজাহের ভাই।
মোজাহের ভাই,
পানি খেয়ে আসি।
ও একমাত্র মানে যে বলছে যে মুজাহের নাম কি, মুজাহের নাম কি।
নাম মোজাহের,
আরজনকে যদি বলি নাম কি, মুজাহের ভাই, ডাইরেক্ট মুজাহের ভাই।
মোজাহের ভাই। আচ্ছা যাক, এটা ইন্টারেস্টিং পয়েন্ট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাপের মান সম্মান বাঁচাইছে।
হ্যাঁ বলো।
পানি খেয়ে আসি, পানি খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, পানি খেয়ে আসো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, আজকে আমরা আসছি যে এই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, আর এখানে ডিনারের আয়োজন করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা কেক কাটছিলাম। এটা হলো যে জুয়েল ভাইয়ের একটা নতুন বিজনেস, সেটা হলো যে চায়না ট্রেডেক্স অ্যান্ড ট্যুর।
ট্রেডেক্স এন্ড ট্যুর,
আচ্ছা, তো এইটার সম্বন্ধে আসলে এই বিস্তারিত জানতে পারবেন, আর একটা ভিডিও আসবে, ঠিক আছে? তো এটা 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 ভাই নাম কি ভাই? এটা এই জিনিসটার নাম কি ভাই? হ্যাঁ, chicken দম বিরিয়ানি।
Chicken dum biryani, chicken dum biryani
বাহ, দেখেন।
এটা কোকন মামা বানাইছে, এটা কোকন মামা বানাইছে।
হ্যাঁ তাই নাকি? খোকন মামা, সত্য কথা সত্য?
প্রতি সপ্তাহে 7 বার করে খাই আমি।
ও কই জুয়েল ভাই কোথায়? ভাই বসেন বসেন বসেন। আচ্ছা এখানে।
এই মামা খান না।